হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, লাউ দিয়ে মাসকলাই ডাল। বন্ধুরা, ছোট্ট একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে এক টুকরো লাউ নিয়েছি, এবার এই লাউটা কেটে নেব। লাউ খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দেব। এবার এখানে সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে লাউ ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। লাউ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। লাউ ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। চায়ের কাপ দিয়ে এখানে দু কাপ মতো মাসকলাই নিয়েছি, এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। চার পাঁচবার জল বদলে মাসকলাই একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই লাউ ভাজা কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব জল। বেশ খানিকটা জল দিয়ে দেব। এবার জল গরম করে নেব। জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা মাসকলাই ডাল দিয়ে দেব। আমি এখানে একা একাই রান্না করছি আর ভিডিও করছি, তোমরা প্লিজ দেখে নিও। এবার পনেরো মিনিটের মতো জাল করে নেব। পনেরো মিনিট জাল করে নিয়েছি। মাসকলাই ডাল ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে চারটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। এবার ভেজে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দেব। এবার নেড়ে নিয়ে মাসকলাই ডাল আর লাউয়ের টুকরো খুব ভালো করে সেদ্ধ করে নেব। মাসকলাই ডাল আর লাউ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে আরও দুই মিনিট মতো জাল করে নেব। দুই মিনিট জাল করে নিয়েছি। এবার খুব ভালো করে সিদ্ধ করে রাখা লাউয়ের টুকরোগুলো নামিয়ে নিচ্ছি।
এবার মাসকলাই ডালের মধ্যে মা তেগাটা দিয়ে ডাল একটু গলিয়ে নিচ্ছে। এবার সেদ্ধ করে রাখা মাসকলাই ডাল নামিয়ে নিয়েছি। এবার মা ডালের মধ্যে ফোড়ন দিয়ে দেবে, তার জন্য কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবে সামান্য একটু সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেবে। তেল হালকা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ হালকা ভেজে নেবে। পেঁয়াজ হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে তেজপাতা দিয়ে দিল, আর দিয়ে দেবে সামান্য একটু পাঁচফোড়ন। এবার নেড়ে নিয়ে হালকা ভেজে নেবে। পাঁচফোড়ন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে মাসকলাই ডাল যে সেদ্ধ করে নিয়েছে দিয়ে দিচ্ছে। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিল। এবার নেড়ে নিয়ে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেবে। একদম মশলা ছাড়াই লাউ দিয়ে মাসকলাই ডাল রান্না খুবই সাধারণ একটি রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে। পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে জাল অফ করে দেব। লাউ দিয়ে মাসকলাই ডাল রান্না হয়ে গেছে। এবার মা নামিয়ে নিচ্ছে আর আমি মোবাইল দিয়ে ভিডিও করছি। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। লাউ দিয়ে মাসকলাই ডাল পাতে থাকলে আর কিছুরই দরকার হবে না, একদম জমে যাবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।